আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। ভালো থাকারই কথা, অবভিয়াসলি ভালো থাকার কথা, কারণ আজকে বাংলাদেশের জন্য খুব উজ্জ্বল একটা দিন, খুবই খুবই সুন্দর একটা দিন এবং সুন্দর একটা রাত বললেও ভুল হবে না। বাংলাদেশ ক্রিকেটে আজকে একটা খুব দুর্দান্ত ঘটনা ঘটে গেছে। শ্রীলঙ্কার এগেনস্টে বাংলাদেশ সুপার ফোরে গিয়ে এশিয়া কাপের খুবই গুরুত্বপূর্ণ এই ম্যাচটাতে শুভ সূচনা করেছে একটা জয় দিয়ে। বাংলাদেশের এই জয়টা অ্যান্টিসিপেট করা যাচ্ছিল অবশ্য। আমি গতকাল আলোচনা করছিলাম, যখন টিম প্রেডিকশন দিচ্ছিলাম কিংবা স্কোর প্রেডিকশনগুলো দেওয়ার চেষ্টা করছিলাম যে ম্যাচটা কেমন হতে পারে, টসে জিতলে আগে কী করা উচিত, সেই বিষয়গুলো নিয়ে যখন আলোচনা করছিলাম, মনের কোনো একটা বিষয় ঘুরপাক খাচ্ছিল যে আসলেই যদি আমাদের চিন্তা ভাবনার মতো করে বা আমাদের থট প্রসেসের মতো করে, লজিকের মতো করে যদি খেলাটা মাঠে গড়াতো, মাঠে যদি হতো তাহলে কেমন হতো, সেই বিষয়টাই কিন্তু বাংলাদেশ আজকে ডিসপ্লে করে দিয়েছে মাঠে। দুবাই ইন্টারন্যাশনাল ক্রিকেট গ্রাউন্ডে বাংলাদেশের এর আগে এশিয়া কাপে কোনো জয় ছিল না। শ্রীলঙ্কার এগেনস্টে আমরা যদি বলি, বাংলাদেশ টি-20 ফরম্যাটে তারা ইউএইতে কোনোদিন ম্যাচ জিততে পারেনি এবং শ্রীলঙ্কা ঠিক গত ম্যাচটাতে আফগানিস্তানকে যত সহজে হারিয়েছে, তারপর কিন্তু মনে হচ্ছিল যে এই শ্রীলঙ্কাকে আসলে হারানো খুব কঠিন এবং এই শ্রীলঙ্কা হয়তো ফাইনালেই চলে যেতে পারে, ব্যাপারটা সেই দিকে গিয়ে কিন্তু ঠেকছিল। সো ফাইনালে যাওয়ার ঘোর ফেভারিট শ্রীলঙ্কা, তাদেরকে প্রথম ম্যাচে পেয়ে বাংলাদেশ যখন হারিয়ে দিয়েছে, এখন আমরা কি চিন্তা করতে পারি কিনা যে বাংলাদেশেরও একটা সমূহ সম্ভাবনা রয়েছে অ্যাকচুয়ালি এবার এশিয়া কাপের ফাইনালে খেলার। যেখানে সুপার ফোর খেলা নিয়ে এত শঙ্কা ছিল, সেখানে আমরা ফাইনাল খেলতে চলে যেতেও পারি, খুব একটা অবাক হব না। আমরা ম্যাচে ঢুকে যাই সরাসরি। কি কি পরিবর্তন ছিল বাংলাদেশ দলটায়? অনুমিতভাবে ডেফিনেটলি শেখ মেহেদী দলে ঢোকার কথা ছিল, তিনি ঢুকেছেন, তিনি দুটো উইকেটও পেয়েছেন, খুব গুরুত্বপূর্ণ দুটো উইকেট। এবং তারপর আপনি অবভিয়াসলি টসের কথা বলতে পারেন, টস দিয়ে শুরু করি, আসলে সেটা একটা ভালো পয়েন্ট হবে স্টার্ট করার। লিটন কুমার দাস টসে জিতেছেন, খুব ইম্পর্টেন্ট একটা টস। এবং আমি বলছিলাম যে শ্রীলঙ্কার এগেনস্টে আসলে বাংলাদেশ গত 5 ম্যাচে যে জিতেছে, গত 5টা জেতা ম্যাচের মধ্যে 4টা ম্যাচে বাংলাদেশ চেজ করে জিতেছে শ্রীলঙ্কার এগেনস্টে। সো ওই রেকর্ডের কথা মাথায় রেখে, প্লাস দুবাইতে পরবর্তীতে একটা ডিউ ফ্যাক্টর কাজ করতে পারে সেগুলো মাথায় রেখেই কিন্তু লিটন দাস আগে ফিল্ডিংয়ের সিদ্ধান্ত নিয়েছেন, অর্থাৎ বোলিংটা আগে করে ফেলতে চান, শ্রীলঙ্কা একটা টার্গেট দেখ, সেই টার্গেট বাংলাদেশ চেস করতে যাবে, সেরকম একটা পরিকল্পনা থেকে বাংলাদেশ টসে জেতার পর আগে ফিল্ডিং নেয়। এবং যে পরিবর্তনের কথা বলছিলাম, স্টার্টিং ইলেভেনে পরিবর্তন হয়েছে বেশ কিছু, দুটো পরিবর্তন বেসিক্যালি। একটা হচ্ছে শেখ মেহেদী ঢুকেছেন নুরুল হাসান সোহানের জায়গায়, অর্থাৎ একজন পরিণত বোলারকে, একজন অফ স্পিনারকে নিয়ে আসা হয়েছে, একজন ব্যাটারকে স্যাক্রিফাইস করে, এবং অন্যদিকে রিশাদকে ড্রপ করা হয়েছে, রিশাদের জায়গায় শরীফুল এসেছেন। এবং গত ম্যাচে বাংলাদেশ যে দুই পেসার নিয়ে খেলেছিল, আজকে তারা খেলেছে তিন পেসার নিয়ে। সো ওভারঅল যে কনটেক্সট আমরা দেখলাম আর কি, সেখানে আমরা বুঝতেই পারছি যে বাংলাদেশ কিছু ট্যাকটিক্যাল পরিবর্তনই করেছে। অর্থাৎ শ্রীলঙ্কা মানে শরীফুল, ব্যাপারটা যেন এমন হয়ে গেছে। শরীফুল যদিও খুব বেশি ইম্প্যাক্ট ফেলতে পারেননি, নতুন বলে বেশ মার খেয়েছেন, পরবর্তীতে এসেও খানিকটা ইমপ্রুভমেন্ট দেখিয়েছেন, তবে not good enough. আমার কাছে মনে হয়নি যে শরীফুল আজকে আহামরি কিছু করতে পেরেছেন। শ্রীলঙ্কা একটা দুর্দান্ত সূচনা পেয়েছিল কুশাল মেন্ডিস এবং পাথুম নিসাঙ্কার সাহায্যে, তবে সেই প্রথম পার্টনারশিপটা ভাঙেন আবারও সেই তাসকিন আহমেদ, তার এক্সপিরিয়েন্সটা শুরুর দিকে কাজে লেগে গেছে। এরপর শেখ মেহেদী এসে যখন বাহাতিরা ঢুকলেন, কামিল মিশারা, যখন আসলেন বা কুশাল পেরেরা যখন আসলেন তখন কিন্তু শেখ মেহেদীকে নিয়ে আসা হয়েছে এবং সেখানেও তিনি বেশ দুর্দান্ত বল করেছেন, দুটো উইকেট তুলে নিয়েছেন। আর মাঝের ওভারগুলোতে নাসুমকে আমরা দেখলাম বোলিং করতে। তবে সবচাইতে বড় একটা ইম্প্যাক্ট, সবচেয়ে আন্ডার রেটেড পারফরমেন্স যিনি দিয়ে চলেছেন, যাকে নিয়ে আমি আলাদা একটা ভিডিওতে হয়তো কথা বলবো তার বিশেষত্ব নিয়ে বা তার অ্যাকচুয়ালি বাংলাদেশ টিমের উপর তার ইম্প্যাক্টটা নিয়ে, তিনি হচ্ছেন মুস্তাফিজুর রহমান। আজকে উইকেটও পেয়েছেন, সেটা দেখতে খুব ভালো লেগেছে, কারণ সাধারণত তার বোলিং এমনিও মানুষজন ঝুঁকি নিয়ে ব্যাট করতে চায় না, তারপরও কিন্তু আজকে তিনি আবারও তিনটা উইকেট পেয়েছেন, খুব গুরুত্বপূর্ণ তিনটা উইকেট, যেখানে হয়তো শ্রীলঙ্কা দাসুন শানাকা যেভাবে ব্যাট করছিলেন বা আসালাঙ্কা যেভাবে ব্যাট করছিলেন, তারা যদি টিকে এগিয়ে যেতে পারতেন সেই জায়গাটায় হয়তো বাংলাদেশকে আরও বড় রান চেস করতে হতো। তারপরও দিন শেষে যখন শ্রীলঙ্কা 168 রান করেছে তখনও কিন্তু মনে হয়নি যে খুব সহজ কোনো টার্গেট চেজ হবে বাংলাদেশের জন্য, কারণ 150 প্লাস হয়ে গেলেই বাংলাদেশের জন্য এমনি ডিফিকাল্ট হয়। আসার কথা একটাই ছিল যে পরবর্তীতে একটা ডিউ ফ্যাক্টর কাজ করার সম্ভাবনা ছিল এবং সেখানে যদি বলটা ভেজা থাকে সেই ক্ষেত্রে শ্রীলঙ্কার স্পিনাররা খানিকটা স্ট্রাগল করবেন, পেসাররা খানিকটা স্ট্রাগল করবেন, ব্যাটে বল আসবে আর একটু বেশি এবং সেই সুযোগটা হয়তো ব্যাটাররা নেবেন, অর্থাৎ ব্যাটিং কন্ডিশনটা আর একটু বেটার হয়ে যেতে পারে, সেই আশাটাই আমরা করছিলাম। আলটিমেটলি সেই আশাটাই কাজে লেগেছে। শুরু থেকে যদি দেখেন নুয়ান তুষারা অবভিয়াসলি একটা দুর্দান্ত স্টার্ট পেয়েছেন, বাহাতিদের এগেনস্টে তার যে দুর্দান্ত রেকর্ড সেটা তিনি মেনটেন করেছেন। তানজিদ তামিমের উইকেটটা তিনি তুলেছেন। পারভেজ ইমন ডাক করছিলেন গত 3 ম্যাচে শ্রীলঙ্কার এগেনস্টে, তানজিদ তামিমও সেই পথে ধরলেন, তিনি আজকে 0 রানে ফিরলেন। তবে সাইফ হাসানকে নিয়ে আসলে অনেক আলোচনা হচ্ছিল। আমি দেখছিলাম যে যখন প্রি ম্যাচ আমরা প্রেডিক্টেড 11 নিয়ে আলোচনা করছিলাম বা সাইফ হাসানের কার্যকারিতা নিয়ে আমি কিছু ভিডিওতে আলোচনা করেছিলাম, সেখানে আমি দেখছিলাম কমেন্ট সেকশনে অনেকেই বলছেন যে সাইফকে কেন নিচ্ছি আমরা, তার ব্যাটিংটা আসলে ঝড়ে বক টাইপের হয়, তার উপর রিলাই করা যায় না। আমি বেসিক্যালি সাইফকে রাখছিলাম দলের ব্যালেন্সটা বৃদ্ধি করার জন্য এবং গত ম্যাচে যেহেতু তিনি রান পেয়েছেন সেই আত্মবিশ্বাসটা তার সঙ্গে থাকবে, সেই বিষয়টা আমি মাথায় রাখছিলাম। এবং সাইফ দেখেন আজকেও তিনি কিন্তু ব্যাট হাতে যে কাজটা করলেন, আনঅর্থোডক্স ঘরানার কিছু শট তিনি খেলেন। আসলে ব্যাটের খুব বড় ব্যাটলিফট তার নেই, তবে সেই শর্ট আর্ম ব্যাটলিফটার মধ্যে খুব আনঅর্থোডক্স কায়দায় তিনি যেসব এরিয়াতে শটগুলো খেলেন, এটা কিন্তু আসলে ব্যাট বোলাররা অ্যান্টিসিপেট করতে পারেন না। আজকেও কিন্তু সাইফ সেই ধরনেরই খেলেছেন, মোস্টলি তিনি সোজা খেলেছেন এবং খুব ভালো খেলেছেন। দুর্দান্ত কিছু straight over the top shots আমরা দেখলাম যে পাওয়ার প্লের ভেতরে আসলে যেইভাবে ব্যাটিংটা করা দরকার, খুব অ্যাগ্রেসিভলি একটা টোন সেট করা, সেই কাজটা কিন্তু সাইফ করেছেন খুবই চমৎকারভাবে। তানজিদ তামিম আউট হয়ে গেছেন, সেটা নিয়ে কিন্তু তিনি বিচলিত হননি, তিনি তার মতো খেলে গেছেন। লিটন দাস এসেও একটা ভালো ক্যামিও খেলেছেন তার সঙ্গে এবং তারপরে সবচেয়ে বড় মজাটা বা সবচেয়ে বড় ম্যাজিকটা অপেক্ষা করছিল, কারণ এই ম্যাচেরই যখন প্রি ম্যাচ প্রিভিউ করছিলাম আমি, সেখানে আমার একটা ভিডিওতে আমি বলেছিলাম যে তাওহিদ হৃদয় ডেফিনেটলি এই শ্রীলঙ্কার এগেনস্টে খেলবেনই খেলবেন, কারণ অনেকে বলছিলেন তাওহিদ হৃদয়ের জায়গায় সোহানকে রাখা হোক কিংবা সাইফকে চারে রাখা হোক, বাট ইন এনি কেস তাওহিদ হৃদয়কে বাদ দেওয়া হোক, কারণ তিনি নাকি ফর্মে নাই। বাট আমি আমার একটা স্ট্যান্স মেনটেন করেছিলাম যে তাওহিদ হৃদয় শ্রীলঙ্কার এগেনস্টে তার রেকর্ড এমনিতেই ভালো, এই ধরনের বোলারদেরকেই তিনি খেলেছেন এবং তাওহিদ হৃদয় কিন্তু আজকে আসলে প্রমাণ করলেন যে ম্যাচ উইনিং জায়গাগুলোতে তিনি আসলে পারফর্ম করে দিতে পারেন। Player of the match Saif Hasan হয়েছেন, তবে আমার কাছে মনে হয় এই রান চেজে সবচেয়ে বড় মোমেন্টাম বিল্ডিং যেই বিষয়টা সেটা কিন্তু তাওহিদ হৃদয় করে দিয়েছেন। ফ্যান্টাস্টিক একটা 50, 31 বল থেকে 50, সময় উপযোগী একটা ইনিংস, বেছে বেছে কোন বোলারদের কোন বলকে কোথায় খেলতে হবে সেটা তিনি খেলেছেন। আপনি তার অফসাইড প্লেটা দেখেন, সাধারণত তাওহিদ হৃদয় কাটে বা স্কোয়ার অফ the উইকেটে অফসাইডে খুব একটা ভালো নন, আমরা জানি তিনি স্ল্যাশ করতে থাকেন, অনেক সময় ব্যাটে বলে লাগে না। আজকে তিনি যে ইনসাইড আউট করে ফুল লেন্থ বলগুলোকে কাভারের উপর খেলেছেন, দুর্দান্ত, ফ্যান্টাস্টিক, খুবই ভালো লেগেছে। এবং এই ম্যাচে বাংলাদেশের সর্বোচ্চ দূরত্বের একটা ছক্কা তিনি হাঁকিয়েছেন, 97 মিটার দূরে বলটা গিয়ে পড়েছিল। সো তিনি যখন আসলে ছন্দে থাকেন, যখন তার মুডটা থাকে, তখন কিন্তু তিনি খুবই ডেঞ্জারাস একজন ব্যাটার, বাউন্ডারি বের করতে পারেন, ওই এক্স ফ্যাক্টরটা তার রয়েছে। আমরা যতই বলি না কেন তার কি বলবো সেলফিশ ধরনের খেলা কিংবা স্ট্রাইক রেট ঠিক না রেখে খেলার যে মানসিকতা, যখন প্রয়োজন তখন কিন্তু তিনি করতে পারেন কাজগুলো, এবং দলের প্রয়োজনেই আজকে তিনি খুবই গুরুত্বপূর্ণ একটা নক খেলেছেন। এবং আমার মতে সবচেয়ে বড় ইম্প্যাক্টটা ব্যাটিংয়ে তার কাছ থেকে এসেছে। যদিও সাইফ অবভিয়াসলি দুর্দান্ত খেলেছেন, he deserves to be the player of the match, highest run scorer বাংলাদেশের পক্ষে এই ইনিংসটায় 60+ একটা score. But Towhid Hridoy fantastic, fantastic knock, এবং এটা শুধু তার আত্মবিশ্বাস না, আমার কাছে মনে হয় বাংলাদেশের ফ্যানদেরও অনেকটা আত্মবিশ্বাস ফিরিয়ে দেবে যে মিডল অর্ডারে এই ধরনের তাওহিদ হৃদয়কে যদি আমরা পাই মোর অফেন দ্যান not, তাহলে কিন্তু আমাদের খুব বেশি আসলে কমপ্লেন করার কথা না। তো যাই হোক, ফিনিশটা করে দিয়ে আসতে পারলে আসলে খুব ভালো হতো। যখন 1 রান প্রয়োজন সেই জায়গাটার মধ্যে জাকের আলী আউট হয়ে গেলেন, যখন 10 রান প্রয়োজন সেই সময়টায় তাওহিদ হৃদয় এলবিডব্লিউ হয়ে গেলেন, শেখ মেহেদি আবার আউট হয়ে গেলেন। হঠাৎ করে আবার মনে হচ্ছিল যে কি ব্যাপার, এটা কি সুপার ওভারে চলে যাবে কিনা, এত সহজ একটা ইকুয়েশনকে এত কঠিন কেন বানাচ্ছে বাংলাদেশ। তো যাই হোক, শেষ পর্যন্ত we got through the line. খুব ন্যারো একটা সিঙ্গেল নেওয়া হয়েছে, সেখানে যদি ডিরেক্ট হিট হতো রান আউটও হয়ে যেতে পারতো, আরও ড্রামা হতো। But we had too many wickets in hand. আসলে এই ম্যাচটা আমাদের হারার কথাই না, হারার সম্ভাবনাও ছিল না। যেভাবে প্ল্যাটফর্মটা সেট করেছিলেন সাইফ হাসান, যেভাবে পরবর্তীতে তাওহিদ হৃদয় এসে দুর্দান্তভাবে ম্যাচটাকে বাংলাদেশের পক্ষে নিয়ে গেছেন মিডল ওভার্স এবং ডেথ ওভার্সের শুরুর দিকটায়, তারপর থেকে আসলে পেছনে ফেরার কোনো কারণই ছিল না। উইকেটটাও আমার কাছে মনে হয়েছে ব্যাটিংয়ের জন্য বেটার হচ্ছিল এবং শ্রীলঙ্কার বোলাররা স্ট্রাগল করেছেন এই জায়গাটায়। আপনারা খুব বেশি করে দেখবেন দুবাইতে যতগুলো খেলা হবে সামনের দিনগুলোতেও টস উইনিং টিম সবসময় এখন ফিল্ডিংয়ে নেওয়ার চেষ্টা করবে, কারণ তারা আগে বোলিংটা করে সেই রানটা চেস করতে চাইবে, কারণ পরবর্তীতে যখন ডিউটা পড়ছে তখন ব্যাটিংয়ের জন্য কাজটা সহজ হয়ে যায়। সো দেখা যাক সেই টেমপ্লেটটাও মিলে যায় কিনা। আমার নিজেকে খুব ভালো প্রেডিক্টর মনে হচ্ছে, কারণ আমি আমার প্রিভিউতে যে কথাগুলো বলেছিলাম সেগুলোই কাজে লেগেছে, সেই প্লেয়াররাই পারফর্ম করেছেন এবং বাংলাদেশও টস জিতে সেই সিদ্ধান্তটা নিয়ে সেটার সুফলও পেয়ে গেছে। Excellent start for Bangladesh in the Super Fours. শুভকামনা থাকবে পরবর্তী ম্যাচগুলোর জন্য। এবং আমার কাছে মনে হয় এই ম্যাচ জয়টা এত ইম্পর্টেন্ট ছিল বাংলাদেশের, এখন কিন্তু আমরা নিঃসংকোচে বলতে পারি ফাইনালে যাওয়ার আমাদের একটা প্রবল সম্ভাবনা আছে। পাকিস্তানকে হারিয়ে দিতে হবে শুধু।
তাহলে একটা খুবই খুবই ভালো চান্স আমরা কিন্তু পেয়ে যাই ফাইনালে যাওয়ার। দেখা যাক সেই ঘটনাটা ঘটে কিনা। আপাত মুহূর্তে let's enjoy the Bangladesh victory. আপনারা কমেন্ট করে জানিয়ে দিন এই ম্যাচের কোন কোন বিষয়গুলো আপনাদের কাছে সবচেয়ে ইন্টারেস্টিং মনে হয়েছে এবং আপনাদের কি চয়েসের বাইরের কোনো প্লেয়ার এমন কিছু খেলে দিয়েছে যাতে করে আপনাদের আসলে মাইন্ডসেটটা পরিবর্তন হয়েছে। তাওহিদ হৃদয়কে নিয়ে আপনারা আপনাদের মতামত জানাতে পারেন, সাইফকে নিয়ে আপনাদের মতামত জানাতে পারেন। বাংলাদেশের এই জয়টা আসলে কতটা গুরুত্বপূর্ণ সামনের দিনগুলোর জন্য হলেও, সেটাও আপনারা কমেন্ট করে জানিয়ে দিন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবভিয়াসলি শেয়ার করবেন বন্ধুদের সঙ্গে। উইনিং ভিডিও প্লিজ শেয়ার করবেন, আর সেই সাথে সাবস্ক্রাইব করতে ভুল করবেন না। Allsport ABP 5000 সাবস্ক্রাইবার্সের দিকে আমি এগিয়ে যাচ্ছি, আশা করি আপনারা সেই জায়গাটাতেও আমাকে সাহায্য করতে পারবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।